এই পৃথিবীর একটা এমপি হওয়ার জন্য কত মানুষরে কত মানুষ পিটায় মাইরা ফেলায়, ঠিক না বে ঠিক? এই যে আপনাদের পাশে দুইটা মানুষ মারা গেল, যে দলই করুক না কেন মানুষ মারা কি জায়েজ আছে নাকি? আহ, এর চেয়ে নিকৃষ্ট কোনো কাজই হইতে পারে না। বাজান রে, মানুষ যদি নাস্তিক হয়, কাফেরও হয়, নিয়মের বাহিরে তারে মারা যাবে না, মারা যাবে না। শোনেন, আল্লাহ পাক বলেন মুসলমান মারা লাগবে না যদি মানুষও কেউ মারে। মা কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ পাক বলেন এই পৃথিবীর কোনো মানুষকে যদি মারে, নাফসান বলেছেন, মুসলমান বলেন নাই, বলছেন নাফসান। নাফসুন মানে যার প্রাণ আছে এইরকম মানুষ। হিন্দু আছে, বৌদ্ধ খ্রিস্টান আছে, মুসলমানও আছে, আর বিএনপি আর জামাত তো পরের কথা, আর এরা তো মুসলমান, ঠিক না বে ঠিক? কেন মারা হল? আল্লাহ পাক বলেন যে ব্যক্তি একজন মানুষকে যার প্রাণ আছে এইরকম একজন মানুষকে মারলো, ততকালীন সময়ে বিশ্বের ভিতরে যতগুলো মানুষ আছে, মানে বর্তমানে 900 কোটি মানুষ আছে, আল্লাহ পাক বলেন একজনকে মারার কারণে আমি এই 900 কোটি মানুষ মারলে যে গুনাহ হতো, ওই সমস্ত গুনাহ আমি তার আমল নামায় চাপায়া দেই। বলেন নাউজুবিল্লাহ। এ বাজান, কোরআনের আয়াত এটা খামখেলি না। কিসের দল করো? মুসলমান মুসলমান রে কেমনে মারে, অবাক করা কাণ্ড। আল্লাহ পাক যেই জায়গায় মানুষ মারাকে হারাম করে দিয়ে বলেন ফাকান্নামা কতালান্নাসা জামিআ। আমার এই আদরের সৃষ্টি মানুষরে যদি কেউ মারে অন্যায়ভাবে, অকারণে, অনিয়মে যদি মারে, তাহলে ততকালীন সময়ে বিশ্ব ভিতরে যত মানুষ আছে সমস্ত মানুষ মারলে, মানে 900 কোটি মানুষ মারলে যে গুনাহ হইতো, ফাঁসি না জাহান্নাম? ফাঁসি হবে না জাহান্নাম হবে? ফাঁসি হবে না জাহান্নাম হবে? জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন গোটা বিশ্বের সমস্ত মানুষ মেরে ফেললেও যেই গুনাহ হইতো সেই গুনাহ আমি তারে দিয়া জাহান্নামে ফেলে দিব। ওয়ামান আহইয়া ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। পক্ষান্তরে একটা মানুষ মিথ্যা মামলার ভিতরে ফেসে আছে, আপনি বাঁচায়া দিলেন, অথবা গোপনে মারার জন্য কয়েকজন মিলে দুষ্কৃতিকারী সলা পরামর্শ করতেছে যে আজকে এই মসজিদের ইমাম সাহেবকে মারা হবে কারণ সে জামাত করে, অথবা তাকে মারা হবে মামুনুল হকের দল করে, রিক্সা করে। এই যে একটা সলা পরামর্শ হইতেছে, আপনি যদি ওই ইমাম সাহেবকে গিয়ে সতর্ক করে দেন, বাজান আপনাকে মারার জন্য প্ল্যান চলতেছে, আপনি এখান থেকে সরে যান, তার মানে তারে বাঁচায়া দিলেন। আল্লাহ পাক বলেন, এতটুকু উপকার করে আমার একটা আদরের সৃষ্টিরে যদি কেউ বাঁচায়া দেয়, তাহলে একজনকে বাঁচাইলো এমন নয়, বরং 900 কোটি মানুষকে বাঁচাইলে আমি আল্লাহ যেই সওয়াব দিতাম তার আমল নামাই দিয়া তারে জান্নাতি বানায়া দে। তার মানে মানুষকে মারবেন কেন? মানুষকে বাঁচায় রাখেন, জান্নাতি হয়ে যাইবেন। মানুষকে যদি মারেন, এর চেয়ে কপাল পোড়া, আপনার চেয়ে কপাল পোড়া আর কেউ হবে না। অতএব সাবধান, মানুষ মারবেন না। আল্লাহ পাক আরো বিস্তারিত মুমিন হত্যাকে নিকৃষ্টভাবে প্রকাশ করেছেন। ওয়ামাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহুম জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইচ্ছাকৃতভাবে যদি কেউ কেউ কোনো মুমিনকে মারে, মুমিন আল্লাহ বিশ্বাসী এমন কোনো ব্যক্তিকে যদি কেউ মারে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ যদি এতটুকু বলতেন তাহলে কিন্তু শাস্তির জন্য যথেষ্ট ছিল। আল্লাহ এতটুকু বলেন নাই, বরং বলছে যে ব্যক্তি মুমিনরে হত্যা করবে তারে আমি আল্লাহ জাহান্নামে দিব। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় তার উপরে গজব ফেলবেন, গজব। এ মুসলমান, ওয়ালাআনাহুল্লাহ ওয়ালাআনাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে আবার লানত দিবেন। ওয়াআদ্দা লাহুম আযাবান আযীমা। এরপরে আল্লাহ আরো বললেন, তাদের জন্য মহা মহা শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ করে রাখছি। বলেন নাউজুবিল্লাহ।